আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করতেছেন যে আমরা আপনাদেরকে যেন এক ফুলের চাদর দেখাই, শুধু এক ফুলের চাদর দেখাই। তা আপনাদের অনেকের রিকোয়েস্টে আমরা আজকে শুধু এক ফুলের চাদর দেখাবো। আজকের প্রতিটি চাদরে থাকবে এক ফুলের খুবই অসাধারণ কোয়ালিটি ফুল এবং প্রতিটি চাদর থাকবে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। প্রতিটি চাদর হবে খুবই চমৎকার, আকর্ষণীয়, লাক্সারি এক ফুলের চাদর। এই চাদরগুলোর সাইজ থাকবে কিং সাইজ, <clears throat> 7.5 ফিট 8 ফিট। প্রতিটি চাদর থাকবে 7.5 ফিট 8 ফিট এবং অসাধারণ ডিজাইন। এবং আপনারা যদি চান, প্রতিটি ডিজাইনের মধ্যে আমাদের কাছে অসংখ্য কালার আছে। যদি কেউ আমাদের কাছে কালার দেখে কালার নিতে চান, অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের এই কালারগুলো। যদি অর্ডার করতে চান এবং আপনার পছন্দ যদি হয়, তাহলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের সাথে থাকবে দুটি মাথার বালিশের কাভার। দুটি মাথার বালিশের কাভার সহ প্রাইস পড়বে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। কেউ যদি কোল বালিশের কাভার সহ অর্ডার করেন, মোট চার পিসের প্যাকেজ, চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই চার পিসের প্যাকেজ নিতে তাহলে আপনার মূল্য পড়বে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকায় অসাধারণ চার পিসের প্যাকেজ। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।